আগস্ট পেরিয়ে সেপ্টেম্বর, আজ সেপ্টেম্বরে দু তারিখ, কিন্তু এখনো পর্যন্ত বিচার পাওয়া যায়নি আরজি করে সেই দ্বিতীয় বর্ষের পড়ুয়া চিকিৎসকের। এখনো পর্যন্ত বিচারের দাবিতে দফায় দফায় মিছিল হচ্ছে বিভিন্ন জায়গায়। এমনকি আজকে ঠিক দুপুর দুটোর সময় moulali moulali থেকে শুরু হয়ে একটি নাগরিক মিছিল শুরু হয়। moulali থেকে সোজা এই মিছিল শুরু হয়ে যাবে একেবারে পর্যন্ত ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত এই মিছিলকে শেষ হবে। এবং এই মিছিলেও এই মিছিলে এই বিভিন্ন রকমের দলের নেতারা উপস্থিত রয়েছেন এবং এর পাশাপাশি তাদের একটাই দাবি যে বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, এখনো পর্যন্ত কেন কোনো রকম অগ্রগতি হয়নি, এই দাবিতে moulali থেকে ধর্মতলা পর্যন্ত একটি নাগরিক মিছিল করা হয়েছে।
মিছিলে হেঁটেছেন রূপান্তরকামী আন্দোলনকারীদের অনেকেই। তাদেরই একজন মুখোমুখি হয়েছেন ওঙ্কারের ক্যামেরায়।
দাবি যারা অবিলম্বে, এত justice delayed is justice denied, অবিলম্বে যারা দোষী তারা প্রকৃত দোষী, সবকজন দোষীকে, এই একজনকে স্টেপ করে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়াকে আমরা তীব্রভাবে আমরা কন্ডেম করি, কারণ capital punishment is not a reformatory punishment, it's a destructive, নাশকতামূলক শাস্তি। ক্যাপিটাল পানিশমেন্ট বিগত দিনে দিয়েও আমরা দেখেছি কোনো রেপ কালচার বন্ধ করা যায় না। এই রেপ কালচারকে অ্যাপ্রোপ্রিয়েট করার যে পদ্ধতি, ভিকটিম ব্লেমিং, ভিকটিম শেমিং করে এবং ধর্ষকদের লালন করার যে রাজনীতি, তাকে আমরা তীব্রভাবে ধিক্কার জানাই এবং অবিলম্বে যারা এই কাজ করেছেন তাদেরকে এক্সাম্পলারি পানিশমেন্ট দেওয়া হোক, এটাই আমরা চাই, এবং reformatory, not a destructive punishment.
আজকে মিছিলে কারা কারা রয়েছেন উপস্থিত? নামটা এটা শুনতে পারলাম না, চলে গেল।
মিছিলে এসেছিলেন সিপিআই এমএল লিবারেশনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য। দীপঙ্কর বাবু জানালেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
দাদা, আজকে আপনাদের দাবিটা কি?
গোটা রাজ্যের একই দাবি এই মুহূর্তে যে আরজিকর কাণ্ডের সমস্ত দোষী তারা শাস্তি পাক, সাজা পাক, সুবিচারের দাবি। এটা এই মুহূর্তে মানুষের এক নম্বর দাবি। আমরা সেই দাবি নিয়ে রাস্তায় আছি।
দাদা, অভিযোগ উঠছে যে তথ্য প্রমাণ লোপাট করা হচ্ছে, এই বিষয়ে কি বলবেন এবং পুলিশের সক্রিয় নিষ্ক্রিয়তা নিয়ে কি বলবেন?
না, এই পুরো ব্যাপারটাই সুপ্রিম কোর্টে তদারকিতে আছে। সুপ্রিম কোর্ট আগামী পাঁচ তারিখে আবার শুনবে। আমরা আশা করব ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয় যখন শুনছে এবং সিবিআইয়ের হাতে যখন তদন্ত আছে, সুপ্রিম কোর্টের তদারকিতে এই তদন্ত সম্পন্ন হোক এবং দ্রুত মানুষের কাছে পুরো সত্য উদ্ঘাটিত হোক এবং তার সাথে সাথে যারা দোষী তারা সকলেই শাস্তি পাক, এটা আমাদের দাবি।
যে নতুন বিল এই রাজ্যের সরকার আনার চেষ্টা করছে অধিবেশনে, সেই নতুন বিল কতটা নারী সুরক্ষায়
আমার মনে হয় যে প্রশ্নগুলো এসছে, প্রথম কথা, মহিলা আন্দোলনের সাথে কথা বলে যে কোনো বিল যদি আনতে হয় সেটা আন্দোলনকারীদের সাথে কথা বলে আনা উচিত। আমি যেটা দেখছি যে নারী সুরক্ষার নাম করে মহিলাদের যে স্বাধীনতা সেটাকে আরও সংকুচিত করার যদি চেষ্টা হয় তাহলে সেটা নারী সুরক্ষার কোনো রাস্তা নয়। মহিলাদের স্বাধীনতাকে সম্পূর্ণ উন্মুক্ত করে, সম্পূর্ণ তাকে সুনিশ্চিত করে তার নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এই জন্য আমার কাছে এটা সুরক্ষার প্রশ্ন নয়, নিরাপত্তার প্রশ্ন। এবং সেই নিরাপত্তাটা যাতে স্বাধীনতার সাথে, নিরাপদ স্বাধীনতা, নির্ভয় স্বাধীনতা, এটাই হচ্ছে ভারতবর্ষের মহিলা আন্দোলনের দাবি। আমার মনে হয় আজকের যুগে কোনো আইন যদি তৈরি করতে হয় সেটা এই দাবির সাথে সামঞ্জস্য রেখে এই আইন তৈরি করা উচিত।
ক্যাপিটাল পানিশমেন্টকে যেভাবে এ রাজ্যের সরকার।
না না, এটা এটা অনেক অনেক দিন ধরে প্রমাণিত যে এই যে ফাঁসির দাবি, এই দাবিটা বা এই যদি ফাঁসি দেওয়ার কথা শুরু হয় তাতে কিছু পার্থক্য হয় না। দু হাজার বারোর নির্ভয়া ধর্ষণের পরে আমরা দেখেছি ছজন অভিযুক্ত ছিলেন, তার মধ্যে চারজনকে ফাঁসি দেওয়া হয়েছে দু হাজার কুড়িতে, তাতে কিছুই কিন্তু তফাৎ হয়নি। মূল প্রশ্নটা হচ্ছে যে যদি আইনের কথা বলি তাহলে এই সমস্ত প্রশ্নে, নারী নির্যাতনের প্রত্যেকটি প্রশ্নে যাতে মামলা সেখানে দায়ের করা হয় এবং স্বচ্ছতার সাথে, দ্রুততার সাথে যাতে বিচার হয়, কনভিকশন রেটটা যাতে বাড়ে। ভারতবর্ষে প্রতিদিন সাতাশিটা করে এখনো পর্যন্ত খবর আছে ধর্ষণ হচ্ছে গড়ে, যেটা রিপোর্ট, আর কনভিকশন রেটটা হচ্ছে সাতাশ। আমি বলছি কনভিকশন,
এই মিছিল ধর্মতলা পর্যন্ত যাওয়ার আগেই Kolkata কর্পোরেশনের সামনেই পুলিশের পক্ষ থেকে আটকে দেওয়া হয়। ভিক্টোরিয়া হাউস পর্যন্ত এই মিছিল আটকে দেওয়া হলে এখানেই অবস্থান করব বলে জানিয়ে দেন সিপিআইএমএল সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য।
দাদা, আজকের এই মিছিলটা আটকে দেওয়া হলো কর্পোরেশনের সামনে এসে, কি বলবেন পুলিশের তরফ?
আমি জানি না, আমাদের কর্মসূচি ছিল ধর্মতলা পর্যন্ত, ধর্মতলায় বিজেপির অবস্থান চলছে। আমরা বলেছিলাম আমরা ভিক্টোরিয়া হাউসের কাছে যাব, আমরা এখানে কথা বলছি, পুলিশ যদি আটকে দেয় তাহলে আমাদের এখানেই সভা হবে, অবস্থান চলবে।
আজ দোসরা সেপ্টেম্বর moulali থেকে ধর্মতলা পর্যন্ত একটি নাগরিক মিছিল বেরানোর কথা ছিল এবং সেই মিছিলের একটাই মাত্র দাবি ছিল যে সুবিচার চাই এবং তাদের স্লোগান যে we want justice এবং তার সাথে সাথে justice ফর আরজিকর। তবে সেই কথা অনুযায়ী কিন্তু আজ moulali থেকে এই মিছিল বেরিয়েছিল এবং ভিক্টোরিয়া হাউস পর্যন্ত যাওয়ার কথা ছিল এই মিছিল। এবং মাঝপথে আমরা যেটা দেখতে পেলাম যে ঠিক কর্পোরেশনের সামনে বাধা দেওয়া হলো পুলিশের তরফ থেকে এই মিছিল এবং ঠিক কর্পোরেশনের সামনেই এই নাগরিক মিছিল আটকে দেওয়া হলো এবং সেখানেই তারা অবস্থান করেছে। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে কোয়েল বণিকের রিপোর্ট, onkar Bangla, Kolkata.